মাঘ মাসে কনকনে শীতের মধ্যে আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলেন তো? ও হ্যাঁ, অনেকেই খেতে পারে না, কারণ আমিও পারি না খেতে। প্রচণ্ড রকমের গলা ব্যথা হয় আর নাক কান সব বন্ধ হয়ে আসে। যাই হোক, আমি গিয়েছিলাম চট্টগ্রামের কাজীর দেউড়িতে, আর সেখানে আছে সাব জিরো রেস্টুরেন্টটা। ওখানকার আইসক্রিম কিন্তু খুবই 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 বেস্ট, খুবই বেস্ট, অসাধারণ। আমার এই সহ টু টাইমস ওদের ওখানে যাওয়া। প্রথম যখন খেয়ে এসেছিলাম ওদের আইসক্রিমের টেস্ট এত ভালো ছিল যে আমি যখন আবার চিটংয়ে আসলাম আমি ভাবলাম যে না, ওখানে গিয়ে আমি একটু আইসক্রিম খেয়েও আসবো, আর ভিডিওটা অবশ্যই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আমি যাই বলি কম বলা হবে, কারণ ওদের ওখানে আইসক্রিমটা এত টেস্টি, এত টেস্টি, যাই খাবো বারবার মনে হয় যেন আইসক্রিমটা আমাকে টানে, ওই আইসক্রিমটাই বেস্ট, আমার কাছে এমনই মনে হয়। যাই হোক, আমি সাথে নাচোসও অর্ডার করেছিলাম। নাচোস অর্ডার করলেও নাচোসটার থেকেও আমার কাছে আইসক্রিমটা বেস্ট লেগেছে, বেস্ট বলতেই হয়, সুপার। আর নাচোসটা অনেক ক্রিস্পি ছিল। আর আমি আসলে অনেকগুলো আইটেম একসাথে অর্ডার করেছি যেগুলো একসাথে আমার পক্ষে খাওয়া পসিবল না, তাই আমি নাচোসটা বাসায় নিয়ে এসেছি। আর অনেকগুলো সস দেওয়ার কারণে বাসায় আনার পর ক্রিস্পি ভাবটা চলে গেছে, বাট ওখানে যখন আমি জিনিসটা আমি খেয়েছি নাচোসটা অনেক অনেক ক্রিস্পি ছিল, টেস্টটাও অসাধারণ ছিল। আপনারা যখনই যাবেন চট্টগ্রামে, কেউ বেড়াতে যান বা ওখানের আশেপাশে যারা থাকবেন, তারা কিন্তু সাবজিরোতে গিয়ে আইসক্রিম খেয়ে আসতে ভুলবেন না। অনেক মজার কিন্তু সেখানে আইসক্রিম ছাড়াও নানা ধরনের কেক আর ডেজার্ট আইটেমও পাওয়া যায়। কেকগুলোও অনেক টেস্ট, সেখানে লাভা কেক আছে, এছাড়াও আরও নানা ধরনের আইসক্রিম পাওয়া যায়, যেটা অনেকটা শেক টাইপসেরও আছে, ওটা জারে সেল করে। আমি যখন ফার্স্ট টাইম গিয়েছিলাম তখন তাদের ওই আইসক্রিমটা আমি ট্রাই করেছিলাম, যেটা একটু লিকুইড টাইপসের। যাই হোক, এত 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 ভালো লাগে আমার আইসক্রিম, কি বলবো। শীতের মধ্যে আমার খুব খুব আইসক্রিম খাইতে মন চায়, কিন্তু কি বলবো বলেন, ঠান্ডার প্রবলেমের জন্য আমি আইসক্রিমটা খুব বেশি একটা খেতে পারি না। আপনাদের কার কার এলাকায় বেস্ট আইসক্রিম কোন লোকেশানে পাওয়া যায় অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। তাহলে ইন ফিউচারে যদি কখনো কারো এলাকায় বেড়াতে যাওয়া হয়, আল্লাহ রিজিকে রাখলে ইনশাআল্লাহ অবশ্যই ওই সব লোকেশান থেকে আমরা আইসক্রিম খেয়ে ট্রাই করে দেন একটা বেস্ট রিভিউ আপনার সাথে শেয়ার করতে পারবো। তাই কার কার কোন কোন লোকেশানের আইসক্রিম সবচাইতে বেশি ভালো লাগে আমাদের সাথে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে নেবেন। আর ভিডিওতে আইসক্রিম দেখে কার কার আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন, আর কমেন্ট সেকশানে জানাবেন কার কার আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে। তবে যাই হোক, এই শীতের মধ্যে যাদের কিন্তু ঠান্ডার প্রবলেম আছে, যাদের শ্বাসটান বা অ্যাজমার প্রবলেম আছে, তারা কিন্তু একদমই আইসক্রিম খাবেন না। তাদের জন্য আমার ভিডিওটা আমি এই সময় আপলোড করার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আসলে চাই না কারো কোনো প্রবলেম হোক। তারা মানে সামার সিজনটা আসার জন্য একটু করে অপেক্ষা করবেন, তখন আসলেই দেন আইসক্রিম খাবেন। এখন জাস্ট ভিডিওটা এনজয় করবেন, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের বোনের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আর কমেন্ট সেকশানে অবশ্যই ভালো কিছু লিখে আমাকে উৎসাহিত করবেন। আমার তরফ থেকে আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আপনারা আমার জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন আর ভালোবাসা দিবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।